সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য সেরেলাক বা সিরিয়ালের রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা এই সেরেলাক বা সিরিয়ালটা বানিয়ে নিতে পারবেন। বাজারের সেরেলাক কিনতে পাওয়া যায় যেটা, সেটা কতটুকু ভালো হবে সেটা আমরা কেউ জানি না। তো ঘরে উপকরণ দিয়ে আমরা যদি এই সেরেলাকটা বানিয়ে নিই, এটি বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত হবে। আমাদের যার যেরকম দরকার মনে করব ততটুকু দিয়ে আমরা সেরেলাকটা বানিয়ে নেব। এই সেরেলাকটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, অনেক উপকারী। তো আপনারা যদি এই রেসিপি ফলো করে সেরেলাকটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন তবে অনেক ভালো হবে। তো চলুন উপকরণগুলো দেখে নেওয়া যাক। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি, আধা কেজি পরিমাণ আমি সিদ্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি পোলার চাল নিয়েছি আধা কেজি পরিমাণ। আমি একটু বাড়িয়ে বানাচ্ছি, আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণে দিয়ে নেবেন। তারপর হচ্ছে মুসুর ডাল নিয়েছি, আমি মুসুর ডাল হাফ কাপ নিয়েছি। তারপর হচ্ছে মুগ ডাল নিয়েছি, মুগ ডালও আমি হাফ কাপ নিয়েছি। তারপর হচ্ছে ছোলার ডাল নিয়েছি আমি, এটাও আমি হাফ কাপ নিয়ে নিয়েছি। আমি তিন প্রকারের ডাল ইউজ করছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য 6 মাস baby যাদের 7 মাস তাদেরকে আমরা হচ্ছে অল্প উপকরণ দিয়ে করব, আর বড়দের জন্য বেশি করে দেবো। আর হচ্ছে এখানে আমি সাবুদানাটা ইউজ করছি। আর ওটস, অর্গানিক রোল্ড ওটস আপনাদের ঘরে যদি থাকে, ওটসটা অবশ্যই সেরেলাকে আপনারা ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে কিছু পরিমাণ ওটস দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি চীনা বাদাম দিয়ে নিচ্ছি, আর কাজু বাদাম, কাঠবাদাম, কিছু কাজু বাদাম কাঠবাদাম নিয়েছি। আমি হচ্ছে 3 প্রকারের বাদাম দিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমাদের ছোট্ট সোনামণি যারা 6 মাস থেকে 7 মাস 8 মাস পর্যন্ত, তাদের ক্ষেত্রে আমরা এই বাদামটা অ্যাভয়েড করব। আর যাদের baby একটু বড় তাদের ক্ষেত্রে আমরা সবগুলো উপকরণ দিয়ে আমরা এটা বানিয়ে খাওয়াতে পারবো। আর এখন হচ্ছে আমি বাদাম আর কিশমিশ দিয়ে নিচ্ছি। এই সব কিছু আমি একসাথে মিক্সড করে নিয়েছি। আমরা বাদামটা নবজাতক শিশুদের ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করব। বাদামটা আলাদা করে রেখে দিয়েছি, আর <clears throat> বাকি সব উপকরণ একসাথে ধুয়ে নিচ্ছি। সবগুলো আমি 5-6 বার কচলে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে আমি এটা রোদে শুকাতে দেব। এটা কিন্তু আমি 5-6 বার খুব ভালো করে বাটিতে নিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি।
তারপর হচ্ছে আমার ছাঁকা হয়ে গেছে। ছাঁকা হয়ে গেলে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমরা একটা পাতলা পরিষ্কার কাপড় দিয়ে এই চালটাকে মুড়িয়ে নিয়েছি। প্লেটে দিয়ে ছড়িয়ে আমি এটা রোদ্রে শুকাতে দিব। এখন হচ্ছে প্লেটে আমি এভাবে করে দিয়ে নিয়েছি। আর বাদামটাকে আমি আলাদা করে ধুয়ে নিয়েছি, সেই উপকরণগুলো আমি আলাদা করে ব্লেন্ড করবো এর জন্য। আর হচ্ছে চাল ডালগুলোকে আমি একসাথে নিয়ে নিয়েছি। বাদামটা আমি আলাদা প্লেটে দিয়ে শুকিয়ে নিব, আর সেগুলো আলাদা প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যাদের বড় baby তারা বাদামটা একসাথে মিক্সড করতে পারবেন। আমি আর কি বাদামটা আলাদাই ইউজ করব। খুব ভালো করে ছড়িয়ে আমি 3 থেকে 4 ঘন্টা রোদ্রে শুকিয়ে নিয়েছি। খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এসব কিছু আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এখন আমি হালকা করে এটিকে টেলে নিব। আমি চুলায় একটা কড়াই নিয়েছি, কড়াই নিয়ে আমি এগুলোকে হালকাভাবে টেলে নিচ্ছি। এভাবে করে হালকা করে আমি সবগুলো কিন্তু একবারে ভেজে নিব। আপনারা অল্প পরিমাণে করলে অল্প পরিমাণ ভেজে নেবেন। আমি যেহেতু 2-4 বার আমাকে দিতে হবে, এভাবে করে আমি ভেজে ঢেলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। তো সবগুলো একসাথে আমি ঢেলে নেব। তো আমি সবগুলোকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সবগুলো একসাথে করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। আমি এখন এগুলোকে ব্লেন্ড করে আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে বাদামগুলোকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এগুলো হালকা করে টেলে নিলেই হয়ে যাবে। আমি এখন একটি ব্লেন্ডারে চালগুলো দিয়ে নিয়েছি, এক বাটি চাল। আমি এখন হচ্ছে চাল ডাল আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম হয়েছে। একটু দানা দানা আছে, আপনারা চাইলে যে যেমন রাখতে চান সেভাবে রাখতে পারবেন, কেউ একটু দানাযুক্ত রাখতে পারেন। আর যাদের baby ছোট তারা হচ্ছে একদম চেলে এটাকে একদম মিহি করে নিতে পারেন। আর হচ্ছে যাদের baby একটু বড় তারা তো একটু দানাযুক্তই খাবে, সেই অনুযায়ী আপনারা আপনাদের শিশুর খাবারটা বানিয়ে নেবেন আর কি। আমি হচ্ছে এই একটি চালনির সাহায্যে এটিকে চেলে নিচ্ছি। চালার পর অবশিষ্ট যেটা থাকবে সেটিকে আপনারা আবারও ব্লেন্ড করতে পারেন। এখন হচ্ছে বাদামটাকে আমি আলাদা করে ব্লেন্ড করে নিচ্ছি।
এই হচ্ছে আমার সেরেলাকের গুঁড়োগুলো এরকম হয়েছে। এখন এই বাদামটাকে আমি এভাবে করে গুঁড়ো করে নিয়েছি, বাদামটা কিন্তু এরকমই হবে। এখন আমি আলাদা করে ওই সেরেলাকটা যখন রান্না করব, সিরিয়ালটা রান্না করতে গেলে আমি তখন এখান থেকে কিছু বাদাম দিয়ে নেব, বা সুজিতেও আমি ইউজ করতে পারবো। বাদামটা যে কোনো খাবারের সাথে আমি ইউজ করতে পারবো। এই জন্য আলাদা করে এভাবে করে একটি কন্টেনার নিয়ে এখানে আমরা এটিকে রেখে দিচ্ছি। আমার সিরিয়ালটা বানানো হয়ে গেছে। আমি এখন একটি পাত্রে এভাবে করে সংরক্ষণ করে অনেক দিন কিন্তু খাওয়াতে পারবো। এখন হচ্ছে এই একটি পাত্রে দেখতে পাচ্ছেন আমি এখানে সেরেলাকটা রেখেছি, চাল ডালের যেটা ছিল সেটা রেখেছি, আর হচ্ছে বাদাম আর খেজুর যেটা সেটা আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এটা আপনাদের সাথে রান্না করে দেখাচ্ছি। আমি এখানে কিছু পরিমাণ দুধ নিয়েছি, আর সাথে হচ্ছে আমি এর আগেও দেখিয়েছি আমি পানি মিক্সড করি গরুর দুধের সাথে। ছোট বেবিদের ডক্টররা খেতে নিষেধ করে, এজন্য গরুর দুধটা খেতে নিষেধ করে, এজন্য আমি দুধের সাথে পানি মিক্সড করে দেই, কারণ ফর্মুলা মিল্কটা আমি ইউজ করি না। এখানে হচ্ছে আমি যে সিরিয়ালটা যেটা বানালাম সেটা সেখান থেকে 3 চামচ পরিমাণ এভাবে করে দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ফর্মুলা মিল্ক ইউজ করেন তারা অবশ্যই ফর্মুলা মিল্ক দিয়ে দিবেন। পানির সাথে এটিকে রান্না করে পরে ফর্মুলা মিল্কটা আপনারা মিশাতে পারবেন। এখন এই যে এখানে যে বাদামটা গুঁড়ো করেছিলাম বাদামটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখন আমি তাল মিশ্রি ইউজ করি। ছোটো বেবিদের ক্ষেত্রে চিনিটা ইউজ করা ঠিক না, এই জন্য আমি তাল মিশ্রিটা ইউজ করি। আমি তাল মিশ্রিটা দিয়ে নিচ্ছি। 1 বছরের নিচে শিশুদেরকে আপনারা চিনিটা অ্যাভয়েড করবেন, 1 বছরের পরে আপনারা চিনিটা ইউজ করবেন এবং লবণটা ইউজ করবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আপনারা যেমন লিকুইড রাখতে চান সেরকম লিকুইড রেখে আপনারা বেবিদেরকে খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।